আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেক অনেক শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে সেজে SutkiRanna। আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে সেজে SutkiRanna করব, সেটাই আপনাদের দেখাবো যে আমি কিভাবে শুটকিটা রান্না করছি। তো চলুন দেখে নেওয়া যাক। সেজে SutkiRannaর জন্য আমার এখানে লাগছে, আমি এখানে তিনটে মাঝারি সাইজে আলু নিয়েছি। আর আলুগুলো খুব পাতলা পাতলা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি এখানে 7-8টা মতো চিড়ে নিয়েছি। আর একটা ছোট সাইজের টমেটো কুচি। আর এখানে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি আলুর থেকে, যেহেতু SutkiRannaয় পেঁয়াজটা বেশি হলে খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি নিয়েছি শুটকি, ডাঁড়কে মাছের শুটকি, ডাঁড়কে আর পুঁটি মাছ আছে একটা দুটো। আর এগুলো ঘুনির মাছ থেকে শুটকি করা হয়েছে। আর শুটকিগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন রান্নাটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর SutkiRannaটা আমি কোনো মশলা ব্যবহার করব না, শুধুমাত্র তেল আর লঙ্কা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। শুটকিটা পরে দেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো নুন, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এখানে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর এইগুলো আমি এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কাগুলো চটকে ভালো করে মেখে নেব, তারপর শুটকিটা মাখাবো। আর এখানে আমি কোনো মশলা ব্যবহার করছি না, হলুদ দিচ্ছি না, সাদা করে রান্না করব। সাদা করে এইভাবে সেজে SutkiRanna করলে খুবই খেতে ভালো লাগে। অসাধারণ একটা রেসিপি শুটকির। আর যারা শুটকি ভালোবাসেন তাদেরকে অবশ্যই বলবো একবার এইভাবে রান্না করে খেয়ে দেখতে। এখন শুটকিগুলো মেখে দিচ্ছি। তো আমার খুব ভালোভাবে আমি আলু, পেঁয়াজ, টমেটো মেখে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। হাতটা ধুয়ে কড়াইয়ের সাইডগুলো একটু করে ধুয়ে দেবো।
এইভাবে করে হাত দিয়ে বসিয়ে দেবো আলুগুলো। আর আমি আর এক বাটি পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা সেদ্ধ হবে। আর এটা আমি খুব ঝোল করব না, মাখো মাখো করব। আপনারা চাইলে ঝোলও করতে পারেন। তো এখন আমি এটা গ্যাসের চুলায় চাপিয়ে রান্না করে নেব। তো কড়াটা আমি চাপিয়ে দিয়েছি রান্না করতে, এখন ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি রান্না করতে থাকবো। 2-3 মিনিট রান্না করার পর আমি খুলে দেখে নেব। তরকারিটা ফুটে উঠেছে, একবার নাড়াচাড়া করে নিচ্ছি। একবার নাড়াচাড়া করে নিলাম। আবারও আমি ঢেকে রেখে এটি রান্না করতে থাকবো যতক্ষণ না অবধি আলুগুলো সেদ্ধ হচ্ছে। 4-5 মিনিটের মতো রান্না করার পর আমি খুলে দেখে নিচ্ছি আবারও। তো ঝোলটাও অনেকটা কমে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা এখন আমার হয়ে গেছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলু পেঁয়াজ সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারেন, ধনে পাতা দিলে খেতে আরও ভালো হবে স্বাদটা, কিন্তু আমার কাছে এখন ধনে পাতা নেই তাই দিচ্ছি না। তো রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দেবো। তো দেখুন খুব সহজেই হয়ে গেল আমার সেজে SutkiRanna, খেতে খুবই মজাদার। আর আমার সেজে শুটকি রান্নাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবার পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।